بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. আলিফ লাম মিম। الله لا إله إلا هو الحي القيوم. আল্লাহ তিনি ছাড়া কোনো ইলাহ নেই, তিনি চিরঞ্জীব চিরপ্রতিষ্ঠিত ধারক। نزل عليك الكتاب بالحق مصدقا لما بين يديه وأنزل التوراة والإنجيل। তিনি তোমার উপর কিতাব নাজিল করেছেন যথাযথভাবে, এর পূর্বে যা এসেছে তার সত্যায়নকারী হিসাবে, এবং নাজিল করেছেন তাওরাত ও ইনজিল। من قبل هدى للناس وأنزل الفرقان إن الذين كفروا بآيات الله لهم عذاب شديد والله عزيز ذو انتقام। ইতোপূর্বে মানুষের জন্য হেদায়েত স্বরূপ, আর তিনি ফুরকান নাজিল করেছেন। নিশ্চয় যারা অস্বীকার করে আল্লাহর আয়াতসমূহ, তাদের জন্য রয়েছে কঠিন আযাব, আর আল্লাহ পরাক্রমশালী প্রতিশোধ গ্রহণকারী।
إن الله لا يخفى عليه شيء في الأرض ولا في السماء।
নিশ্চয় আল্লাহ তার নিকট গোপন থাকে না কোনো কিছু, জমিনে এবং না আসমানে।
هو الذي يصوركم في الأرحام كيف يشاء لا إله إلا هو العزيز الحكيم।
তিনিই মাতৃগর্ভে তোমাদেরকে আকৃতি দান করেন যেভাবে তিনি চান। তিনি ছাড়া কোনো সত্য ইলাহ নেই, তিনি পরাক্রমশালী প্রজ্ঞাময়।
هو الذي أنزل عليك الكتاب منه آيات محكمات وهن أم الكتاب وأخر متشابهات فأما الذين في قلوبهم زيغ فيتبعون ما تشابه ما تشابه منه ابتغاء الفتنة وابتغاء تأويله وما يعلم تأويله إلا الله والراسخون في العلم يقولون آمنا به كل من عند ربنا وما يذكر إلا أولو الألباب।
তিনি তোমার উপর কিতাব নাজিল করেছেন, তার মধ্যে আছে মুহকাম আয়াতসমূহ, সেগুলো কিতাবের মূল, আর অন্যগুলো মুতাশাবিহ। ফলে যাদের অন্তরে রয়েছে সত্য বিমুখ প্রবণতা, তারা ফিতনার উদ্দেশ্যে এবং ভুল ব্যাখ্যার অনুসন্ধানে মুতাশাবিহ আয়াতগুলো পেছনে লেগে থাকে, অথচ আল্লাহ ছাড়া কেউ এর ব্যাখ্যা জানে না। আর যারা জ্ঞানে পরিপক্ক তারা বলে, আমরা এগুলোর প্রতি ঈমান আনলাম, সবগুলো আমাদের রবের পক্ষ থেকে। আর বিবেক সম্পন্নরাই উপদেশ গ্রহণ করে।
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب।
হে আমাদের রব, আপনি হেদায়েত দেওয়ার পর আমাদের অন্তরসমূহ বক্র করবেন না এবং আপনার পক্ষ থেকে আমাদেরকে রহমত দান করুন, নিশ্চয় আপনি মহাদাতা।
ربنا إنك جامع الناس ليوم لا ريب فيه إن الله لا يخلف الميعاد।
হে আমাদের রব, নিশ্চয় আপনি মানুষকে সমবেত করবেন এমন একদিন যাতে কোনো সন্দেহ নেই, নিশ্চয় আল্লাহ প্রতিশ্রুতি ভঙ্গ করবেন না।
إن الذين كفروا لن تغني عنهم أموالهم ولا أولادهم من الله شيئا وأولئك هم وقود النار।
নিশ্চয় যারা কুফরি করে তাদের মাল সম্পদ ও সন্তান সন্ততি আল্লাহর আযাব থেকে কখনো কোনো কাজে আসবে না এবং তারাই আগুনের জ্বালানি।